অনেকবারই ধ্বনি দিলেন, সেখানটায় দেখুন প্রথমেই শান্তি সত্যভামা এই নামটা উল্লেখ করা হয়েছে, মানে উচ্চারণ করেছি আমরা। এটা কেন করেছি সেটা কিন্তু হরিচাঁদ ঠাকুরের যে দর্শন, সেই দর্শনকে মাতৃজাতিকে যে অগ্রাধিকার দেওয়া হয়েছে, মানে যাদের জন্য আমাদের এই দুনিয়াতে আসা, সেই মাতৃজাতিকে সম্মান জানানোর জন্য কিন্তু প্রথমে এটা বলা হয়েছে। এবং আপনারা বিভিন্ন সময়ে এই হরিবাসরে বলে থাকেন হরি বল, হরি বলো বা হরি বল বা হরি বল। কখনো ভেবেছেন যে এই যে যে তিনটে কথা, হরি বল, হরি বলো আর হচ্ছে হরি বল, এই তিনটে কথার অর্থটা কি? বল মানে কি? বলে ওর মুখে বল ফোটেনি, মানে ওর মুখে কথা বা বাণী ফোটেনি, তাই তো? তো হরি বল কি জিনিস? হরি বল হচ্ছে হরির বাণী। হরির বাণী অর্থাৎ হরির দর্শন। হরির দর্শন কি? আমি কদিন ধরে একটা জিনিস ভাবছি, দেখুন পঁচিশ বছর আগে যখন হরিলীলামৃত নিয়ে বসেছিলাম তখন মাথায় কিছু ঢোকেনি। কেন ঢোকেনি জানেন? এই হরিচাঁদ দর্শন তো সহজ সরল দর্শন নয়, মানে বোঝাটা সহজ সরল নয়। কারণ দেখুন ওই হরিলীলামৃতে লেখা আছে প্রচারিল গূঢ়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম। এই গূঢ় মানে কি? গূঢ় মানে জটিল, গম্য মানে প্রবেশ করা বা যার মধ্যে সহজে ঢোক, মানে প্রবেশ করা মানে কোনো কিছুর মধ্যে ঢোকা। তা গূঢ়গম্য বললো কেন? মানে ওর মধ্যে ঢুকতে গেলে পরে যথেষ্ট কষ্ট করে সেখানটায় ঢুকতে হবে, জটিল বিষয়। হরিচাঁদ দর্শন হচ্ছে ঝুনো নারকেলের মতো আমি বলি, মানে তার ছোবড়া যেমন ছাড়াতে হয়, তার আচার যেমন ভাঙতে হয়, তারপরে ভিতরে গিয়ে ওই শ্বাস, নারকেলের শ্বাস, সেটা আস্বাদন করতে হয়। আমি মনে করি হরিচাঁদ দর্শনের সেই যে শ্বাস, সেই যে যে রসালো জিনিস যদি কেউ গ্রহণ করতে না পারে, তার মালা নেওয়ার, আচার মালা নেওয়ার অধিকারই জন্মায় না। আজকে এটা বোঝা সত্যি ভীষণ জটিল বিষয়, কিন্তু এই যে যে পালন করা, এটা এত সুন্দর করে হরিচাঁদ ঠাকুর সেটা বর্ণনা করেছেন, মানে অতি সহজ সরল ভাবে। আজকে দেখুন আমরা আকর গ্রন্থ মনে করি কোনটাকে, হরি এই হরিগুরুচাঁদ দর্শনে, সেটা হচ্ছে লীলামৃত এবং গুরুচাঁদ ঠাকুরের যে গুরুচাঁদ চরিত। কিন্তু কথা হচ্ছে এই যে যে লীলামৃত, সেখানটায় দেখুন গ্রন্থকার কবি রসরাজ তারক সরকার তিনি কিন্তু বলে গেছেন কি বলে গেছেন এটা? যে রাজহংস যেমন করে দুধ মিশ্রিত জল মিশ্রিত দুধ থেকে দুধটুকুন গ্রহণ করে, তেমনি আমাদেরকে এই যে যে লীলামৃত সেটা থেকে শুধু ওই দুধটুকুন গ্রহণ করতে হবে, আসল নির্যাসটুকুন গ্রহণ করতে হবে। সেই নির্যাসটা কি? সেই নির্যাস দেখুন, এই দর্শনের মূল কথা কি? এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় ভাবে গতগত হয়ে বহু কিছু কাল্পনিক তথ্য দিয়ে সেখানটায় মানুষের মন জয় করার চেষ্টা করেন, কিন্তু এই মতুয়া ধর্মে, মতুয়া দর্শনে অলৌকিকতার কোনো স্থান নেই। এখানে যা কিছু আছে সব বাস্তবধর্মী, এখানে যা কিছু আছে সব বিজ্ঞানধর্মী, এখানে সব যা কিছু আছে সব যুক্তির পর ভিত্তিতে। আমরা শুধু শুধু সেটাকে এমন করে ভেজাল করে দিচ্ছি, সাধারণ মানুষের বুঝতে অসুবিধা হয়। আজকে সেখানটায় দেখুন, এই যে যে মতুয়া দর্শনের সেখানটার মূল কথা কি, সেখানটায় দেখুন বলো লীলামৃতে লেখা আছে, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা। এই কিছুক্ষণ আগে যে বল কথাটা বললাম, বল মানে হচ্ছে দর্শন। এই যে যে নাম, এই নাম মানেও দর্শন। জীবে দয়া, এই কোন জীবে দয়া? অর্থাৎ মানব প্রেমের কথা বলা হয়েছে, জীবে প্রেমের কথা বলা হয়েছে। এই সূক্ষ্ম সনাতন কেন বলা হয়েছে? সূক্ষ্ম জিনিসটা কি? সূক্ষ্ম মানে হচ্ছে যা চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না। আজকে প্রত্যেকটা জিনিসের এক একটা ধর্ম আছে। আগুনের ধর্ম কি? সেটা পোড়ানো। জলের ধর্ম কি? কোনো কিছু ভিজিয়ে ঠান্ডা করা। এবং জলের আরো ধর্ম আছে, সেটা হচ্ছে দেখবেন যে উঁচু জায়গা থেকে সে নিচের দিকে যায়। এগুলো তো ধর্ম তার, তার ভিতরকার ধর্ম। উপরে উপরে আমরা যেটা দেখি সেটা ধর্ম নয়। ওই কোন মুসলিম পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো বা কে পূজা করলো, যজ্ঞ করলো, ওটা ধর্ম নয়। হরিচাঁদ ঠাকুর কি বললেন? হরিচাঁদ ঠাকুর বললেন, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা। এই নামে রুচি কি? এই নাম মানে হচ্ছে হরিচাঁদের দর্শন। সেই দর্শনটা কি? সেই দর্শন হচ্ছে, দেখুন সূক্ষ্ম সনাতন কেন বলছেন? যে মানুষের মধ্যে যে সেই আদিম যুগে, সনাতন কথার অর্থ তো হচ্ছে অতি প্রাচীন, যা চিরবহমান, আগেও ছিল এখনো আছে। মানুষ যখন প্রথম এই ধরায় এলো, তার মধ্যে কি এত হিংসা দ্বেষ এগুলো ছিল? ছিল না। কি ছিল? তাদের মধ্যে ছিল মানব প্রেম। তিনি সেই মানব প্রেমের কথা বলেছেন, মানুষেতে নিষ্ঠা। আজকে দেখুন পৃথিবীর বিভিন্ন দেশ, যেখানটায় গণতান্ত্রিক দেশ বলা হয়, অর্থাৎ মানুষই হচ্ছে শেষ কথা। মানুষ যা বলবে, মানুষ যাকে ওই ক্ষমতার মন্দিরে পাঠাবে, তারা গিয়ে সেখানটায় এই রাজ্য পরিচালনা, দেশ পরিচালনা করবে। তাহলে দেখুন হরিচাঁদ ঠাকুর কত বছর আগে তিনি কিন্তু এই মানুষেতে নিষ্ঠার কথা বলে গেছেন। অর্থাৎ তার মতো গণতান্ত্রিক এরকম ব্যক্তিত্ব সারা দুনিয়াতে ছিল না।
আজকে তিনি কি বলেছেন? তিনি গুরুচাঁদ ঠাকুরকে বলেছেন যে এই যে যে ধর্ম শিক্ষা দেওয়ার আগে আগে তাকে হচ্ছে বিদ্যা শিক্ষা দিতে হবে এবং সেজন্য মানুষের ঘরে ঘরে সেই বিদ্যা শিক্ষা পৌঁছে দিতে হবে। কার কথা এটা? হরিচাঁদের কথা। গুরুচাঁদ ঠাকুর সেটাই দেখুন, তিনি বললেন কি যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে দাও শিক্ষা, এই আমি চাই। কিন্তু কথা হচ্ছে এই যে যে শিক্ষা, তিনি কি শুধু এই পুঁথিগত শিক্ষার কথা বলেছিলেন? এখানে ভাই মনে তো সে অনেকবার কিন্তু বলেছে যে পুঁথিগত শিক্ষায় কে কোথায় চাকরি পেয়েছে কি পেয়েছে। ও আমার কিন্তু বন্ধুও বটে, একসঙ্গে আমরা পড়তাম রানাঘাট কলেজে বিএসসি। কথা হচ্ছে ভাই, শুধুমাত্র এই বিদ্যা শিক্ষার কথা বলেনি হরিচাঁদ ঠাকুর। কারণ এই যে যে মতুয়া দর্শন, মতুয়া দর্শনের মূল কথা হচ্ছে এই যে যে সারা পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, দলিত যে মানুষগুলো আছে, সেই মানুষের মুক্তির একটা রাস্তা বা মুক্তির একটা পন্থা বা পথ। মতুয়া দর্শনের মূল কথা হচ্ছে এইটা। সেই জায়গায় পৌঁছাতে গেলে কি কিভাবে পৌঁছাতে হবে সেটা দেখিয়ে দিয়ে গেছেন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর যেটা করেছিলেন, যে পর্যন্ত করেছিলেন, রিলে রেস দেখেছেন আপনারা? রিলে রেস হচ্ছে মানে দৌড়ায় দেখেছেন যে হয়তো চারশো মিটার রিলে রেস, তার প্রথমে একশো মিটার একজনা একটা ব্যাটন নিয়ে, একটা লাঠি মতো নিয়ে দৌড়ায়। একশো মিটার যাওয়ার পরে সেই ব্যাটনটা নিয়ে আরেকজন দৌড়ায়, আবার একশো মিটার যাওয়ার পর সেই ব্যাটনটা নিয়ে আরেকজন দৌড়ায়, শেষে গিয়ে চতুর্থ যে ব্যক্তি সে ওই ব্যাটনটা নিয়ে গিয়ে যদি আগে পৌঁছাতে পারে সেই হচ্ছে জয়ী হয়। এই যে যে মতুয়া আন্দোলন, এই মতুয়া আন্দোলনটা হচ্ছে এই রিলে রেসের মতো। হরিচাঁদ ঠাকুর যেটা শুরু করেছিলেন সেই ব্যাটনটা কার হাতে দিয়ে গেছিলেন? গুরুচাঁদ ঠাকুরের হাতে। অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের যে অসম্পূর্ণ কাজ সেটা করার ভার কার হাতে দিয়েছিলেন? গুরুচাঁদ ঠাকুরের হাতে। গুরুচাঁদ ঠাকুর যে পর্যন্ত করেছেন, তার যে প্রয়াণ, সে প্রয়াণের পরে সেই ব্যাটন কাদের হাতে দিয়ে গেছিল? হরিলীলামৃত বা গুরুচাঁদ চরিতে কি লেখা আছে? ভক্তদের হাতে, অর্থাৎ আপনাদের হাতে। তাহলে দায়িত্বটা কার? সেই দৌড় দৌড়ানোর আপনাদের। এবং সেই ব্যাটন দেখুন, সেই ব্যাটন আমার সমাজের আরেকজন মানে মহাপ্রাণ, তিনি হচ্ছেন মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল। অর্থাৎ এই যে যে মুক্তির উপায় যেটা দেখিয়ে দিয়ে গেছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাদের মূল একবার আলটিমেট লক্ষ্য ছিল কি? সেটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা অর্জন করে এই মানুষের সেবা করা, আমার মানুষের বা দেশের মানুষের সেবা করা। আজকে সেই ব্যাটন এই ভক্তদের মধ্যে থেকে বড় ভক্ত সেটা হচ্ছে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি হচ্ছে সেই ব্যাটনটা নিয়ে ছুটছিলেন। এবং সর্বশেষ এই ভারতে আজকে আমরা এইখানটা যা কিছু আজকে ভোগ করছি, যে সকল অধিকার, সেই অধিকারগুলো কি জন্য ভোগ করছি জানেন? সেই অধিকারগুলো গুলো হচ্ছে আমাদের ভারতের যে সংবিধান আছে, সেই সংবিধানে সেটা লিপিবদ্ধ করে গেছিলেন কে? বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর। অনেকে নাক কুচকায় যে ভীমরাও আম্বেদকর আবার এর মধ্যে আসবে কিসের জন্য, কিন্তু আমি তো বললাম এটা একটা রিলে রেস। আর হরিচাঁদ ঠাকুর কি বলেছিলেন? হরিচাঁদ ঠাকুর বলেছিলেন ভগবান সম্পর্কে কি বলেছিলেন? যে যে যাকে ভক্তি করে সেই তার ঈশ্বর।
এবার ভক্তি আমরা কাকে করি? যে আমাকে আপদে বিপদে আমার পাশে থাকে, যে আমাকে বিপদ থেকে উদ্ধার করে, তাকেই তো আমরা ভক্তি করি। তাহলে যে আমাকে উদ্ধার করে সেই হচ্ছে আমার ভগবান। গুরুচাঁদ ঠাকুর তো গুরুচাঁদ মানে গুরুচাঁদ চরিত্র তো সেটা লেখা আছে যে যে যাকে উদ্ধার করে সেই তার ঈশ্বর। মানে একটু বিবর্তিত হলো। হরিচাঁদ ঠাকুর বললেন যে যাকে ভক্তি করে, গুরুচাঁদ ঠাকুর বললেন যে যাকে উদ্ধার করে। উদ্ধার কে করেছে? হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, বাবা সাহেব আম্বেদকর, এনারা আমাদেরকে উদ্ধার করেছেন। তাহলে যদি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মানি, তাহলে এই যে যারা আমাদেরকে উদ্ধার করলো তাদের থেকে বড় মতুয়া কেউ আছে? তাদের থেকে বড় মতুয়া নেই। আজকে দেখেন হরিচাঁদ ঠাকুরের যে দর্শন, গুরুচাঁদ ঠাকুরের যে দর্শন এবং এই যে বাবা সাহেবের যে দর্শন, এবং এছাড়া আমাদের এই পিছিয়ে রাখা সমাজ, এখানে এর আগে আমরা বক্তব্য রাখার আগে অনেকেই এইখানটা শিক্ষিত মানুষ, তারা কিন্তু বারবার একটা কথা বলেছেন, পিছিয়ে পড়া সমাজের। পিছিয়ে পড়া সমাজ কেন? পিছিয়ে রাখা সমাজ। আমরা পিছিয়ে তো পড়তে চাইনি, আমাদেরকে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তো সেই জন্য এদের মুক্তির জন্য সারা জীবন কাজ করে গেছেন। আজকে শিক্ষা আন্দোলন দেখুন, হরিচাঁদ ঠাকুর আমি কিছুক্ষণ আগেই বললাম, তিনি বললেন যে ধর্ম শিক্ষার আগে বিদ্যা শিক্ষা দিতে হবে। ধর্ম শিক্ষারও দরকার আছে। কেন দরকার আছে? কারণ ওইখানটা বলেনি লীলামৃতে যে শোন বলি গুরুচাঁদ মোর কথা, মোর কথা শোন, ধর্ম শিক্ষা মানে ছাড়া জাতি জাগে না কখন, মানে কখনো ধর্ম শিক্ষা ছাড়া জাগানো যায় না। কারণ কি দেখুন, আজকে রাজনৈতিকভাবে আমি যদি হট করে একটা মিটিং ডাকি, এই কটা লোক কিন্তু পাবো না। কিন্তু এই ধর্ম এমন একটা জিনিস, এই ধর্ম দিয়ে এক জায়গায় মানুষকে আনা যায়, একত্রিত করার জন্য হরিচাঁদ ঠাকুর হচ্ছে এই ধর্মটাই করেছিলেন। এই যে যেটাকে আপনারা ধর্ম বলে জানেন, মতুয়া ধর্ম। কিন্তু কথা হচ্ছে এই যে যে এই ধর্মটাকে ই করার জন্য সহজ সরল ভাবে কত সুন্দরভাবে হরিচাঁদ ঠাকুর সেটাকে ই করেছেন। যে কি বলেছেন, সংসারে থেকে কিন্তু গার্হস্থ্য ধর্ম যেটা, সে গার্হস্থ্য ধর্মের মধ্যে দিয়েই কিন্তু এই আন্দোলনটা চলবে। তারা ওই ভেগ ঝোলা এগুলোর কিন্তু ইয়ে কিন্তু তিনি কিন্তু মান্যতা দেননি। এবং এখানটা দেখুন গ্রন্থকার লিখেছেন যে হরি ছাড়া আর কোনো গুরু নেই। কিন্তু আমাদের সমাজে অনেকে আছে গুরু গুরি করে তারা কিন্তু করে কমে খায়, এক কদম আচার মালা ঝুলাবে, ওই ভাবে গত গত হয়ে কিছু বক্তব্য রাখবে না, সেটা মতুয়া দর্শন নয়। মতুয়া দর্শন হচ্ছে এই যে যে শিক্ষার কথা বলেছেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, বাবা সাহেব আম্বেদকর, তার যে প্রধান ইয়ে ছিল মানে স্লোগান ছিল, সেখানটা ফার্স্ট কথাই হচ্ছে এডুকেট, এজিটেট এবং অর্গানাইজ। তাহলে দেখুন হরিচাঁদ ঠাকুর সেই একই কথা, তিনি বলেছেন যে শিক্ষিত করে তুলতে হবে। আমি বারবার বলছি এই শিক্ষা শুধুমাত্র চাকরি পাওয়ার শিক্ষা নয়, এই শিক্ষা সামাজিক শিক্ষা, এই শিক্ষা মূল্যবোধের শিক্ষা। হরিচাঁদ দর্শন হচ্ছে সেই মূল্যবোধ শেখায়।
আজকে মানুষকে যদি আমি মানুষের মতো মানে মানবিকতা দিয়ে তাদের সঙ্গে সেই মানবিক ব্যবহার করতে না পারি, আমি যদি মানে একজন অসহায় মানুষের চোখের জল মুছাতে না পারি, তাহলে কিসের মতুয়া আমি? আমি নিজেকে মতুয়া বলি না, আমি বলি আমি একজন মতুয়া অনুরাগী। কারণ মতুয়া হতে পেরেছি কি পারিনি সেটা সেটা বলবেন আপনারা। আজকে গুরুচাঁদ ঠাকুর এই যে যে শিক্ষার কথা বলেছেন, হরিচাঁদ ঠাকুর এই যে যে শিক্ষা এবং ধর্মের কথা বলেছেন, এবং এনাদের মূল উদ্দেশ্য কি? দেখুন, গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে বিদ্যা চাই, ধন চাই, রাজকার্য চাই। বলেছেন না? কেন বলেছেন? কারণ আমাদের যা কিছু সুখ দুঃখ এবং আমাদের জীবনের যা কিছু, দেখুন এই রাজনীতি দিয়ে ঠিক হয়। ওই চালের দাম কত টাকা, আলুর দাম কত টাকা ঠিক করে কারা? ওই রাজনৈতিক ব্যক্তিত্বরা। আপনি কতটুকু অধিকার পাবেন এটা ঠিক করে কারা? ওই রাজনৈতিক ব্যক্তিত্বরা। আপনারা দেখেছেন গুরুচাঁদ ঠাকুর যতদিন জীবিত ছিলেন কোনোদিন তথাকথিত ওই মনুবাদী কোনো রাজনৈতিক দলে নাম লিখিয়েছেন? ওনার কাছে তো অনেকেই গেছিলেন, চিত্তরঞ্জন দাস গেছিলেন, মহাত্মা গান্ধী মানে মহাত্মা গান্ধী খবর পাঠিয়েছিলেন তাকে তাদের দলে জয়েন করার জন্য, কিন্তু তিনি গেছিলেন? তিনি যাননি। কারণ তিনি শুধুমাত্র এখনকার নেতাদের মতো ওই রকম মানে নিজ স্বার্থের জন্য মানে চেষ্টা করেন, তিনি তো সেরকম ছিলেন না। তিনি দেখেন স্বতন্ত্র আন্দোলন করার কথা বলেছিলেন। স্বতন্ত্র আন্দোলন যদি আজকে আমরা মতুয়ারা এক জায়গায় বসে করতে পারতাম, ওই রাজনৈতিক দলের ওই লেজুর ধরতে আমাদের যেতে হতো না, ওরা আসতো আমাদের পায়ে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সেই শিক্ষার কথা বলেছেন, সেই রাস্তা তারা দেখিয়ে দিয়ে গেছেন। এবং আজকে দেখুন এই যে যে বারবার বলছি মতুয়া দর্শন, মতুয়া দর্শনের মূল কথা হচ্ছে নির্যাতিত, নিপীড়িত, দলিত, বঞ্চিত যে জাতি আছে তাদেরকে উত্তরণের একটা রাস্তা। সেই রাস্তায় যেতে গেলে এবং তারা যে অধিকারের জন্য আন্দোলন করে গেছেন সেটা আপনারা অনেকেই জানেন যে আজকে যারা আমরা সংরক্ষণের ফলে বিভিন্ন জায়গায় যে চাকরি বাকরি পেয়েছি, অর্থাৎ এসসি হিসাবে, কেউ এসটি হিসাবে, কেউ ওবিসি হিসাবে, আজকে দেখেন গুরুচাঁদ ঠাকুর সেই উনিশশো দুই সালে প্রথম অবিভক্ত ভারতে সেই সংরক্ষণটা আদায় করে এনে দিয়েছিলেন ব্রিটিশের কাছ থেকে উনিশশো সাত সালে। ঠিক তার পাঁচ বছর আগে উনিশশো দুই সালে এই আন্দোলন দলিতদের মধ্যে আরো অন্যান্য মহামানবরা করেছিলেন। পশ্চিম ভারতে মহারাষ্ট্র কোলাপুরে, মহারাষ্ট্রের কোলাপুরে, সেখানটায় জ্যোতিরাও ফুলের আবেদনের ভিত্তিতে ছত্রপতি শাহুরাজ মহারাজের আমলে সেই সংরক্ষণ শুরু হয়েছিল। আজকে দেখুন এই যে যে অধিকারের জন্য লড়াই করেছিলেন, সেই অধিকার, সমস্ত অধিকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর কিন্তু ভারতীয় সংবিধানে দিয়ে গেছেন। আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় কাজ কি জানেন? যে অধিকার আদায় করে দিয়ে গেছেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, বাবা সাহেব আম্বেদকর, সেই অধিকারকে সুরক্ষিত রাখা হচ্ছে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মতুয়াদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এইটা।
হরিবল হরিবল হরিবল।
কারণ সেই অধিকার যদি সুরক্ষিত না করতে পারেন তাহলে দুদিন পরে আপনার ছেলেকে যতই শিক্ষিত করেন, এই I A, B A, M A, M S C pass করান, চাকরি কেউ পাবে না, আপনাকে অধিকারহীন করবে। দেশভাগের বলি যে মানুষগুলো আছে তাদের সামনে দেখেন নাগরিকত্বের একটা মূল্য ঝুলিয়ে দিয়েছে। এখানকার শুধু এখানকার নয়, আমাদের সমাজের অধিকাংশ মানুষ জানেই না যে নাগরিকত্ব নিয়ে কি করেছে। আরে অস্তিত্ব, আমাদের অস্তিত্বটা নিয়ে টানাটানি করছে।
যে আইনটা করেছে একজন মানুষ এই নাগরিকত্ব পাবে না। ওই আইনের বিষয়টা আমরা কম বেশি বুঝি তো, যেহেতু আইন নিয়ে পড়াশোনা করেছি। একটা মূল্য ঝুলিয়ে দিয়েছে তারা নাগরিকত্বের। ওরা বলছে এই এই শর্ত, চারটে শর্ত যদি আপনি পালন মানে পূরণ করতে পারেন তবে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যেহেতু এখানে অনেক লোক সমাগম হয়েছে তাদেরকে বলি, তারা বলছে আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন সেই প্রমাণ দিতে হবে, আপনি যে বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে এসেছেন সেই প্রমাণ দিতে হবে, আপনি যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছেন সেই প্রমাণ দিতে হবে, আপনি যে ওই যে যে ছটা ধর্মের উল্লেখ করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, ওই ছটা ধর্মের যে কোনো একটা ধর্মের লোক হতে হবে। এবার আমি যদি বলি আপনারা মতুয়া বলে নিজেদেরকে ভাবেন তো, তো আপনি তো আপনার মতুয়া নাম ওইখানটা লিখতে পারবেন না, ওখানটায় তো ওই মতুয়া নাম নেই। তার মানে যদি আপনার নাগরিকত্ব পেতে হয়, ওরা যদি দয়াও করে আপনার নিজ ধর্ম সেটা কিন্তু ত্যাগ করতে হবে। কিন্তু এই ভারতীয় সংবিধানে বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর তিনি কিন্তু ওই ধর্মের যে মৌলিক অধিকারের মধ্যে ধর্মকে যে ঢুকিয়ে দিয়ে গেছেন, সেখানটাতে বলা হয়েছে যে দেশের প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ বিশ্বাস অনুযায়ী সে সেরকম ধর্ম পালন করতে পারবে। তাহলে সেই সংবিধানকে উল্লঙ্ঘন করছে। তাহলে দেখুন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনকে এই ভারতের সংবিধানে যিনি লিপিবদ্ধ করে গেলেন সেটাকে উল্লঙ্ঘন করে আজকে আমাদেরকে বেনাগরিক বা আমাদেরকে অস্তিত্বহীন করতে চলেছে। লড়াইটা হচ্ছে এখানটায়। ধর্ম নিয়ে কখন লড়বেন? যদি আপনার অস্তিত্ব থাকে তবে না আপনি সেটা লড়তে পারবেন। দেখেন ভারতীয় সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় এর জবাব দেওয়ার জন্য কিন্তু বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর আপনাকে ভোটাধিকার দিয়ে গেছে। সুতরাং এই ভোট, হয়তো ভাবছেন যে এই মতুয়া বাসারে কেন ভোটের কথা বলছে, যদি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মানেন, তাদের মূল লক্ষ্য যদি যদি কেউ মানেন, তাহলে ভোটের কথা, এই রাজনীতির কথা অবশ্যই আসবে। কারণ আপনার অস্তিত্ব তো ঠিক করে দেবে এই রাজনীতি, আপনার এই মূল্যবান ভোট, সেই ভোট কাকে দেবেন? সেই ভোট আমার সমাজের ভালো চায় যে দল, আমার সমাজের ভালো কি মনুবাদীরা চায়? চায় না। আমার সমাজের ভালো চাইবে কারা? আমার সমাজ, আমার সমাজের কোনো মানুষ যদি হয়। সুতরাং আমার সমাজের যে মানুষেরা যে দল করেছেন সেই সব দলের পিছনে যেতে হবে। সুতরাং অধিকার রক্ষা করা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি সময় বেশি নেব না, কারণ অনেকটাই বলে ফেললাম, বিরাট কাকু রয়েছেন এইখানটায়। সুতরাং একটাই কথা বলবো, এবং বাকি যে আরেকটা কথা বলা হয়নি যেটা নিয়ে শুরু করেছিলাম, যে এই যে যে মতুয়া দর্শন, হরি বল যে কথাটা বলি, হরি বল হচ্ছে হরিচাঁদের দর্শন, হরিচাঁদের যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন সেটা, সেটা হচ্ছে তার জয়ধ্বনি আমরা করি। হরি বল। হরি বল কেন বলি? বল মানে কি? বল মানে হচ্ছে শক্তি, অর্থাৎ হরি আমাদের শক্তি। কারণ হরিচাঁদ যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, সেই রাস্তাই হচ্ছে আমাদের একমাত্র বল, সেই হরি আমাদের শক্তি। সেই কারণে হচ্ছে হরি বল বলি। আর হরি বলো কেন বলি? হরিচাঁদই এই নির্যাতিত নিপীড়িত জাতিকে, সারা পৃথিবীর নির্যাতিত নিপীড়িত জাতিকে উদ্ধারের রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন। সেই কারণে বলি হরি বলো, হরির নাম নাও। এই কথা বলে সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় শান্তি সত্য বাবা হরি প্রেমানন্দে হরিধ্বনি বলব।
হরিচাঁদ